ছোট পর্দা পেরিয়ে বড় পর্দায় উত্তরণ। বড় পর্দায় ডেবিউ করেছিলেন ইন্ডাস্ট্রির প্রথম সারির নায়ক Dev এর বিপরীতে। Pradhan সিনেমা সুপারহিটের পরে তিনি অভিনয় করেছেন 10ই জুন সিনেমায়। এই মুহূর্তে ছোট পর্দায় ফেরার কোনো ইচ্ছে নেই তার। তবে তাকে নিয়ে বিতর্কেরও শেষ নেই। তিনি হলেন Soumitrisha Kundoo, ছোট পর্দার Mithai রানী। কিছুদিন আগেই তাকে একটি অনুষ্ঠানে শুভশ্রীর মতো হুবহু একই পোশাক পরতে দেখা গিয়েছিল। এবার সেই নিয়ে কথা বলতে দেখা গেল শুভশ্রীকে। সরাসরি কিছু না বললেও তিনি বলেন, আমি মনে করি কেউ চাইলে কাউকে নকল করতে পারে না। কারোর ড্রেস নিয়ে কখনো যোগ্যতা অর্জন করা যায় না, বরং অভিনয়ের দক্ষতা দিয়েই নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। কেউ আমাকে কিভাবে নকল করলো তাতে আমার কিচ্ছু এসে যায় না। শুভশ্রী সরাসরি কিছু না বললেও সৌমিতৃষার ভক্তরা পর্দার রুমিকে অনেক কথাই বলেছেন। একজন বলেছেন, দিদি কিসের জন্য তুমি অন্যকে নকল করতে যাবে, তোমার কি কিছু কম যোগ্যতা আছে? আরেকজন লিখেছেন, তুমি যে ড্রেস পরো তাতেই তোমায় সুন্দর লাগে দেখতে, তাই অন্যকে নকল করার তোমার কোনো প্রয়োজন নেই। কেউ বলেছেন, এই ড্রেসটার মাঝে তুমি কি এমন পেলে যে অন্যকে নকল করতে হলো? তবে এত মন্তব্যের মাঝে চুপ করে থাকেননি সৌমিতৃষাও। তিনিও এবার শুভশ্রীর মন্তব্যের জবাব দিলেন। সৌমিতৃষা বলেন, আমি কখনো কাউকে নকল করিনি, আর সেটা করবই বা কেন? ড্রেসটা আমার পছন্দ হয়েছে তাই কিনেছি। আমার পরার আগে কে এই ড্রেসটা পরেছিল তা আমার দেখার বিষয় নয়, আর অবশ্যই আমার যোগ্যতা দিয়েই এই জায়গায় এসে পৌঁছেছি। তবে শুভশ্রী সৌমিতৃষার বাদানুবাদে যখন নেটপাড়া উত্তাল, তখন মাঠে নামলেন Dev. শুভশ্রীর সঙ্গে অনেক সিনেমায় কাজ করেছেন তিনি। সদ্য জুটি বেঁধেছিলেন সৌমিতৃষার সঙ্গেও। এবার Dev বলেন, আমি ভেবেছিলাম ফিল্ম ইন্ডাস্ট্রির সবাই একটাই পরিবার। ফিল্ম ইন্ডাস্ট্রির কথা ভেবে তোমরা এই ঝগড়া বিবাদ মিটিয়ে ফেলো। বোঝাই যাচ্ছে দুই নায়িকার মধ্যেই সমঝোতা করার চেষ্টা করছেন অভিনেতা Dev.